আল্লাহ সবাইকে কবুল করেন এবার আসেন তিন কথার জবাব দেই মনে আছে না এবাতা কি এবার কেন এবার কিভাবে খুব সংক্ষেপে বলছি মানুষের জীবনে প্রতিটি সাবজেক্টের ক্ষেত্রে আল্লাহর হুকুম বাস্তবায়ন করার নাম হেবাদ মানুষের জীবনের প্রতিটি ক্ষেত্রে হুকুম বাস্তবায়ন করার নাম আল্লাহর হুকুম নাই আল্লাহর নির্দেশনা নাই এমন কোন কাজ আছে দুনিয়ায় বলেন আল্লাহর বান্দারা আল্লাহর হুকুম জীবনে বাস্তবায়ন করো অনেকে মনে করে একটা বিশাল বড় চাদর গোটা দুনিয়াটাকে এবার আটের চাদরে আল্লাহ আটকায় দিয়েছেন তুমি বাথরুমে যাওয়া এবার খানা খাওয়া এবার ব্যক্তি হিসাবে তুমি জানলার হুকুম জারি করা এবার সন্তানের উপরে আল্লাহ নির্দেশ জারি করা এবার তোমার স্ত্রীর উপরে আল্লাহর হুকুম চালাও এবার তোমার সংসার চালাও এবার তুমি ব্যবসায় যাও আল্লাহর হুকুম মতো এবার তুমি আল্লাহর হুকুমে চাকরি করো এবার আল্লাহর হুকুমে তোমার সমাজটা চালাও এবার আল্লাহর নির্দেশনা নাই বলতে কোন কাজ নাই জীবনের সব এবার জীবনে সব এবাদাত এবাদাত কি আল্লাহর হুকুম জীবনে বাস্তবায়ন করা এবাদাত কেন করব এবাদাত কেন করব একমাত্র কারণ রবের সাথে হবে আমার মোলাকা রবের সাথে হবে আমার মোলাকাত আর পুরস্কার হিসাবে পাবো জান্নাত পুরস্কার কি টার্গেট কি

দেন আমার সাথে যারা সাক্ষাৎ করতে চায় আমার মোলাকাত চায় তাদের কর্মসূচি দুইটা এক নাম্বার নেয় কামল করবে দ্বিতীয় কর্মসূচি নীতিবাচক শিরিকের গন্ধ যেন না থাকে শিড়িখে বন্ধ যেন না থাকে আল্লাহ যত বড় আল্লাহ ইসত আল্লাহ রহদানিয়া তত বড় আল্লাহ পাকের ক্ষমতা তত বড় এই ক্ষমতার কারো নাই যদি মনে করে আসে মনে করার নাম শিখ যারা মনে করবে তাদের নাম মুশরিক মুশরিকদের জন্য জান্নাত হারাম অমাই মুশরিক বিল্লা

কামল করো ফলাফল পুরস্কার পাইলা তুলি জান্ন আর ও তোমার অন্তর শান্ত হবে না আসল হলো রবের সাথে মোলাকা

সাথে মোলাকাত দিব পূর্ণিমার চাঁদ দেখতে গিয়ে যেমন কারো কোনো ভিড় হয় না ধাক্কা ধাক্কি হয় না আমার জান্নাতিরা আমাকে এরকম স্পষ্ট মজা করে দেখবে আল্লাহ দেখতে চাননি বেশি বেশি দিদি টানবেন আর আলেমুলা মারে গালাগালি করবেন দেখবেন ঘুমের মধ্যে মোলাকাত হয়ে যাবে

মনে রাখবেন ইবাদত হবে একমাত্র শুধু মাত্র কেবল মাত্র মদিনা ওয়ালার রসূলের আদর্শ অনুযায়ী ঠিক আর কারো আদর্শ মানা যাবে কেন যাবে না দুনিয়ার সবার আদর্শ না পাপ না পাপ না পাপ একমাত্র মদিনা ওয়ালার রসূলের আদর্শই হলো পাপ আদর্শের মতো দাবি পারফেক্ট আর পাওয়ারফুল আদর্শ দুনিয়াতে আর বলার সময় আমার হাতে নাই মক্কা নগরীর মানুষ এতটা ইটার এতটা দুশ্চরিত্র এতটা লম্প নারী আর পুরুষ একসাথে উলঙ্গ হইয়া বাইতুল্লার দেওয়াল তাকে করে প্রদক্ষিণ করে এরা ভালো মানুষ কোন পশু জবাই করলে রক্ত লইয়া বাইতুল্লার দেওয়ালে মাখে ভালো মানুষ না সামা হইয়া কন্নাকে দেখতে পারে না নিজে কন্নার গলা টিপে মেরে ফেলে কত খারাপ এই মানুষগুলো রসুলের আদর্শ পাইয়া এতটা দামি হয়ে গেল আল্লাহ দৃষ্টি পাঠায় দিয়া কয় জিবরাইল যা রসুলকে জানায়া দাও এই দৃষ্টিতে যাদের নাম আছে হে রব্বিনা হিসাবে জান্নাতী নাফি যুবক বাবারা পদ্মাড়ালের মা কনেরা করে সেটি কেউ দাঁড়াইয়া আমাকে সুক্তি দিয়ে বুঝাইয়া দেখাইতে পারো নবীর আদর্শ ছাড়া

আর একটা আবদার যুবকদের কাছে একটা ভালোবাসার আবদার আগামী কালকে থেকে 200 টাকা বেতন হবে একটা ব্যানার বানাও দুই ফুট 3 ফুট ব্যানার বানাইয়া বাজারে বাজারে লাগাও ব্যানারে slogan লেখো তুমি এক সবার আদর্শ একমাত্র রসুলের আদর্শই হলো পা।

রসুলের শান্তি হলো ইসলামে শান্তি হলো ইসলামে কোরআনে রসুলের আদর্শের মাঝে এই যে এখানে আপনারা দীর্ঘ বসে আছে কত গরম এরপর কোন লড়াচড়া আছে কোন বিরত্ব আছে এটা কি পুলিশের ভিডার ভয় র্যাবের বাড়ির ভয় এটা ইসলামের আদর্শ প্রমাণ করে ইসলাম শান্তি দেয় পৃথিবীর আর কেউ শান্তি দেয় শান্তির একমাত্র ঠিকানার নাম ইসলাম আর চাপাবাজি করবে আজীবন শান্তি দিতে পারবে না রসুলের আদর্শ ছাড়া তারা করতেছেন আপনি মানেন আর না মানেন সুখ থাকবেন কিন্তু বিরোধিতা করলে সার নাই প্রথম কথা মনে আছে নামাজ পড়েন না আপনাকে সালাম দিব চুপ থাকেন নামাজের বিরুদ্ধে কথা বললে সার নাই আরেকটা পয়েন্ট মনে রাখবেন এই জমিনে হুজুরেরা আলেমরা যেই মাঠে নাই না আন্দোলন করছে সেই আন্দোলন কামিয়াব হয়ে গেছে খুব সতর্ক সাবধান আমরা আপনাদের কলিজার বন্ধু আমাদের মতো বন্ধু আপনাদের কেউ নাই কসম আল্লাহ আমাদের মতো বন্ধু ওলামা একরামের মতো বন্ধু এই জাতির জন্য নিঃস্বার্থ বন্ধু আর কেউ নেই আদানি উঠে একটা উদাহরণ দেখ জানলে জবাব দিবেন না জানলে চুপ থাকবেন সরকারি যারা চাকরি করে বেসরকারি চাকরি করে প্রতিদিনে ডিউটি কত ঘন্টা জানলে বলেন বলেন না কেন মাসে বেতন কত নিম্নে নিম্নে বিশ হাজার সত্য কথা বলছেন না বিশ হাজার টাকা বেতন আট ঘন্টা ডিউটি আপনাদের অত্র অঞ্চলের ইমাম সাহ আছে নি মসজিদে ডিউটি কয়েক ঘন্টা প্রতিদিন বলেন বেতন কত

আর একটু আপডেট হলে গেল জাম আর একটু আপডেট হলে মদের বোতল খাইয়েই শুরু করে না কেউ আমিনপুরের বাবারা কেউ মাতাল করে জিকির-টিকির করে দেখছেন ভালো মাতাল কইরেই ভোরে মা পায় যখন ঠিক না বETIC ও পাপ না পাপ এমন না পাপ মানুষের শরীর ফুলের মত পবিত্র বুতে ভাইছে বুতে না আল্লাহ হেদায়ত দান করুন লঙ্গির ভিতরে লাগছে গোবর গোবর সিনেমনি কি ভারত থেকে আসে এই গোবর পাক না না পাক লাগছে কই এখন এই না পাক গোবর দূর করতে হলে কি লাগবে এখন একজনে পানি খুঁজতে খুঁজতে মাথা গরম ঘাম ছুটে গেছে আর একজনে কি ওকে পানি খুঁজি কেন লঙ্গিতে কি লাগছে ভাই তুই পাবল নাকি এত খোঁজো পানি পানি তো নিজের কাছে আছে না সব কথা বলেন আছে না পানির নাম কি আমার এই আদান থাকে কেন বললি ঠিক বুদ্ধি থাকলে ঘাম শুটে তো চিন্তা করছে না বুদ্ধি একেবারে খারাপ না ঠেকা কাম সারি দিয়া গোবর দিয়া বলেছে

শান্তি সে আবার বলো আলাইকুম সালাম সেও দোয়া করে শান্তি দুই দিক দিয়ে যখন শান্তির দোয়া চলে ওখানে শান্তি থাকতে পারে না নবীর আদর্শের মধ্যে মিথ্যা কথা নাই নবীর আদর্শে গালাগালি নাই নবীর আদর্শে কারো হক করা নাই নবীর আদর্শ বলে ও বড়রা ছোটকে আদর করো ছোটরা বড়কে স্নেহ শ্রদ্ধার নজরে দেখো খবরদার বেহাদুরি করবা না ও আমার আমিনপুরের বাবারা

অভাব নাই ফতুয়া দেওয়ালের হুজুরের অভাব নাই ইমামের অভাব নাই তাপসির কর্মেওয়ালার অভাব নাই মুক্তি সাহেবের অভাব নাই পীরের অভাব নাই মোবাইল লীগের অভাব নাই মুজাহিদের অভাব নাই আঙ্গদেশে অনেক হুজুর আছে এখন দরকার আঙ্গদেশে আদর্শমান ডাক্তার নাই আঙ্গদেশে আদর্শমান ইঞ্জিনিয়ারের প্রয়োজন আদর্শমান এসপি দরকার আদর্শমান বিসি দরকার আদর্শমান ওসি দরকার আজকে যদি আমার দেশের সব ওসি আদর্শবান হইত আর আদর্শ পাক কাটতাম আদর্শ পাক কার আদর্শ পাক একটু আগে বলছি না সেই আদর্শ যদি ওসি সাহ হইতো পাঁচ নামাজ পড়ে ডিসি সাহ আদালতে বসে পাঁচ বেলার নামাজও পড়ে এসপিও নামাজ পড়ে আমাদের দেশে কোরআনের বয়ান চলত কোন সুক্ষরের থেকে অনুমতি নেওয়া লাগতো না এজন্য বলে গেলাম ও যুবক বাবারা ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও এসপি হও ডিসি হও মন্ত্রী হও এমপি হও চেয়ারম্যান হও ব্যবসায়ী হও চাকরিজীবী হও

চাকরি করে না মাসারে না ফলে তুমি কেন পারো না মা বাবার বর্তোয়ানিও না রে বাবা শিক্ষকের বর্তমানিও না ওলামায় কেরানের বর্তমানিও না

শামিম মা হেফাজত করে নামাজ করে মোবাইলে সময় ব্যয় করে না আম্মা জানেরা আপনারা কেন পারেন না এটা আদর্শ বান ডাক্তার সন্তান রেখে যান কুরআন পড়বে রাতকারী করবে নামাজ করবে মা বাবার জন্য কভিজা করে দোয়া করবে এমন এটা আদর্শ বান ইঞ্জিনিয়ার এর মা হয়ে কবরে যান জীবনে গুনাহ যা করেছেন আল্লাহর দরবারে তওবা করেন ও যুবক বাবারা কোন দিন মরনের খবর হবে জানা নাই আল্লাহর কাছে তওবা করুন আল্লাহকে বলো হে মালিক জীবনে গুণা তো করি নাই গুনার কারণে হাত না পাক চোখ না পাক জিভা না পাক অন্তর না পাক আজকে থেকে তওবা করলাম আর নামাজ সারবো না বেপরদায় চলবো না দাড়ি কাটবো না মা বাবার সাথে বেয়াদুবি করব না শিক্ষকের সাথে বেয়াদুবি করব না মুরব্বী ওলামায় কেরামের দোয়া নিয়ে চলবো নদীর আদর্শ মেনে চলবো আল্লাহর কাছে খাটি মনে তো নিয়ত করলে আল্লাহ গুনাগুন গুলো মাফ করে দিবেন আল্লাহকে মনে মনে বলো হে আল্লাহ তাও বাবা জিন্দেগি দান করো মুক্ত জীবন দান করো মা বাবার দোয়া শিক্ষকের দোয়া ওলামাই কেরামের দোয়া পরামর্শ নিয়া নবীর আদর্শ মানিয়া জীবনটা চালানোর তৌফিক দান করো